গ্রাম থেকে শহরে নাটকের বার্তা, পতিরামে শুরু হলো নাট্য উৎসব। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম গ্রামে এবার নাটকের উৎসব। শহরেই নাটকের দর্শক বেশি, এই প্রচলিত ধারণাকে বদলে দিতে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে নাট্য উৎসব। পতিরাম নাগরিক ও যুব সমাজ, পতিরাম দিশারী নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবে অংশ নেবে চারটি নাট্যদল। সংগঠকদের পক্ষ থেকে বিশ্বজিৎ প্রামাণিক এ বিষয়ে কি জানিয়েছেন, শুনে নেব বিস্তারিত।
আমরা পতিরামে এই প্রথমবার পতিরাম নাট্য উৎসব আয়োজন করতে চলেছি আগামী তিরিশে মার্চ রোজ রবিবার পতিরাম উচ্চ বিদ্যালয়ের মঞ্চে, প্রাঙ্গণ এবং মঞ্চে এই নাট্য উৎসব আয়োজন করছি। আমাদের পতিরামের তিনটে নাট্য দল, পতিরাম নাগরিক ও যুব সমাজ, পতিরাম দিশারী নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থা, এই তিন নাট্য দল একসাথে হয়ে আমরা পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব আয়োজন করতে চলেছি। আশা করছি আমাদের পতিরাম নাট প্রথম যে আয়োজন, পতিরাম একটা সময় যাত্রার একটা আতুর ঘর ছিল, সেই তারপরে একটু কিছুটা ভাটা নামে নাটকের জগতে নব্বইয়ের দশকের শুরু থেকে ভাটা নামে। এখন পতিরামে অনেকগুলো দল নাটক করার চেষ্টা করছে। এই চেষ্টার এই ধারাবাহিকতাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এই পতিরাম নাট্য উৎসব আয়োজন করেছি।
আচ্ছা, প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ কেন নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করলেন?
আমি প্রথমেই বলেছি যে আমাদের এই পতিরাম, এই পতিরাম একটা বর্ধিষ্ণু গ্রাম এবং এখন এটা অনেকটাই শহুরে পর্যায়ের একটা আমাদের এই জীবনযাত্রা বা আমাদের এখানকার সব কিছুতে কালচার একটা মফস্বল থেকে আমরা উত্তরণের দিকে যাচ্ছে। কিন্তু এই এলাকায় একটা সময় স্বাধীনতার আগে এই পতিরামে থানা ছিল, বালুরঘাট বা কুমারগঞ্জ থানা হওয়ার আগে অবিভক্ত মানে যে ভারতবর্ষ, পরাধীন ভারতবর্ষে এখানে থানা ছিল পতিরামে। এই পতিরামে একটা যাত্রার একটা বহুল কালচার ছিল, সেইটারই রূপ আস্তে আস্তে নাটক, নাটকটার ওই নব্বইয়ের দশকের পর থেকে গত শতাব্দীর নাটকটা কিছু স্তিমিত হয়ে পড়ে এবং এই শতাব্দীর প্রথম দশক পর্যন্ত বা প্রথম দশকের পরেও এই দ্বিতীয় দশকের অর্ধেক পর্যন্ত অনেকটাই স্থিমিত হয়েছিল। আমরা সেটাকে আবার চাইছি পতিরামের নাট্য, নাট্যকার, নাট্যকর্মী, নাট্যদের নাট্য জগতে আবার নতুন করে এই স্রোতটাকে তোলার জন্য পতিরামের যতগুলো নাট্য দল আছে সবাই মিলে আমরা একসাথে এই নাট্য উৎসব আয়োজন করছি।
আপনাদের এই নাট্য উৎসবে মোট কটি দল অংশগ্রহণ করছে?
আমাদের এই নাট্য উৎসবে মোট চারটি দল অংশগ্রহণ করছে।
আচ্ছা,
পতিরাম নাগরিক যুব সমাজ, পতিরাম দিশারী নাট্য সংস্থা, পতিরাম ঐক্যতান নাট্য সংস্থা আর ছদ্মবেশী নাট্য সংস্থা।
আপনাদের প্রথমবারের মতো এই নাট্য উৎসব, আপনি কতটা কি মনে করছেন, কতটা সাফল্য লাভ করতে পারেন?
আমরা আশাবাদী নাটক তো জীবনের কথা বলে, নাটক চলমান সমাজের কথা বলে। তো আমরা আশাবাদী যে এই নাটকগুলো, আমরা যে নাটক চারটা নাটক পরপর মঞ্চস্থ হবে রবিবার সাড়ে পাঁচটার পর থেকে, তো আশা রাখছি মানুষের মধ্যে সেই সাড়াটা পাওয়া যাবে। এবং আমরা এখনও পর্যন্ত প্রচার প্রস্তুতি যা করেছি, লিফলেট বিলি থেকে আরম্ভ করে চিঠি বিলি, মাইকিং থেকে আরম্ভ করে বিভিন্নভাবে প্রচার প্রস্তুতি, হাটে বাজারে, আমরা যে কোনো চায়ের দোকানে যে আলাপ আলোচনা করছি, মানুষের সাড়া আছে। আমরা আশা করছি হাউসফুল হবে।